Hello friends, high, কেমন আছো তোমরা? এই দেখুন, গ্রামের যে হাওয়াটাই একরকম। গ্রামে আসার পরে দেখুন, এই গ্রামের যে হাওয়া বাতাসগুলো আছে, এটার যে একটা মজা, এটা আমরা সেই ছোটবেলা খেলাধুলা করছি, কত এই রাস্তা দিয়া হাঁটেছি, মাঠে খেলাছি, এই মাঠগুলা দিয়ে কত খেলেছি আমরা আগে ছোটবেলা। আর গ্রামে আসার পর দেখি অনেক সুন্দর গ্রামের যে একটা মানে আবহাওয়ার একটা যে মানে পরিবেশন আছে, এটা দেখলেই অনেক দারুণ লাগে। দেখুন, এই যে এই আমার ছোট ভাইগুলো আসতেছে রাস্তা দিয়ে, এরাও অনেক গ্রামের হাওয়া খেতেছে। প্লেসটা অনেক সুন্দর। আমরা ছোটবেলায় এদিকে অনেক খেলাইছি, মাঠে গরু চড়াইছি, অনেক কিছু করছি এখানে। দেখলেই ওই পুরানা কথাগুলো আজকেও আমাদের মনে হয়। দেখুন, আমার ছোট ভাইগুলো আসতেছে। এইদিকে দেখেন, এটা হলো আমাদের গ্রাম, এটা আমাদের গ্রাম, এটাও আমাদের গ্রাম, একই গ্রাম, দুটোই একই গ্রাম হয় আমাদের। ধন্যবাদ।